গুড মর্নিং বন্ধুরা, তোমরা প্রত্যেকে কেমন আছো? নিশ্চয়ই ভালো। তো আমার একদম যথারীতি স্নান হয়ে গেছে, পুজো পাঠ হয়ে গেছে। তো আজকে হালকা রান্না হচ্ছে একদম। এই দেখো, এটা পাঁচমিশালি একটা ডাল হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য কুকারে। আমাদের ডাল এই যে হয়ে গেছে, সোমবার দিইনি এখনও, এখনই সোমবার দেবো। আর একটু হয়েছে সজনে ডাঁটা আলু দিয়ে একটু তরকারি মতো। আর এই হচ্ছে ইঁচড়ের তরকারি, চিংড়ি মাছ ভেজে রেখেছি, চিংড়ি মাছ দিয়ে করবো, ইঁচড় চিংড়ি। আর এই হচ্ছে তোমার পটল ভাজা। অল্প কটাই করেছি কারণ আমি আমার হাজব্যান্ড আছি আপাতত। আর এই আমের চাটনি। তো আজকে দুপুরের আমাদের এই মেনু। আর তোমরা কে কি আজকে রান্না করলে একটু জানাবে বন্ধুরা। আর ইঁচড়ের তরকারিটা দেখেছো তো, একদম মাখা মাখা ঝাল ঝাল, খুব টেস্টি হবে আশা করি। তোমরা যদি পারো এসো, ঠিক আছে? ও আর তোমাদের এর সাথে দুপুরবেলা গরমের দিন তো পাতে একটু লেবু দেবো, আর খাওয়ার শেষে একটু দই মিষ্টি দেবো। তো কেমন, ভালো থেকো বন্ধুরা সকলে।